আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো আবার লই আজ হয়ে গেছে রান্দা বাড়া যায় জামালা আপনারা সামনে। তো সারাদিন ঘরে থেকে তো রান্ধি আর বাড়ি আর কিতা করুম, এর লেগে ইতা ভিডিও দেই আপনাদের সামনে, আপনারা একটু কষ্ট করে দিক্কা লাইন। তো আজ যা বেশি না, হাতে মাখায় ডাল রান্ধুম আর ইলিশ মাছ, জাটকে ইলিশ মাছ আনছে বাজার থেকে কিনা, সেই ইলিশ মাছটি বাজুম। কারণ আমার মোবাইলে যত ভিডিও সিডিও আসিল বা একটা টিপ দিছি, সব জানে ডিলেট হয়ে গেছে গা। তো অনেক এটি কাল্লা ভিডিও করছি আর কি, এই বেশি কিছু নাই মোবাইলে ভিডিও সিডিও, এর লেগে কুদুরি দিছি। তো যাই হোক, আমার ভিডিওটা আপনারা দিক্কা লাইন কষ্ট করে, কারণ আমি তো বেশি কিছু দিই না, খালি রান্দার বাড়া হয়ে দিই। কারণ আমরা হলাম বিড়ি মানুষ, সারাদিন ঘরের ভিতরে থেকে কামটা কি, আমরা আমরা কোনো কাম নাই, খালি দুইটা রান দিই আর খাই আর ঘুমাই। তো ওইটাই কষ্ট করে দেই আপনাদের মধ্যে। একটা জিনিস কি, বেড়া মানুষের রাত থেকে আমি মনে করি বিড়ি মানুষেরও ঘরে থেকে কিছু কিছু করা দরকার, কিছু না কিছু করা দরকার, বুঝছেন নি? করতে পারলে তো দোষের কিছু নাই। এ লেগেই কই আপনারা যারা ঘরে বয়ে বয়ে রান্দার বাড়ার ভিডিও দেই আপনার মতো মহিলারা, তা আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দিক্কা আমগরে একটু সাপোর্ট করেন, যাতে আমরা আমরা জীবনে কিছু করতে পারি। ভাইয়েরা আপনাদের মতো যাতে আমরা বেশি না দশ পাঁচ পয়সা যদি ইনকাম করে নিজের হাত খরচটা চালাইতে পারি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, বুঝছেন না? তাও আপনারা একটু সাপোর্ট কইরা লেন। তাই না আমি একটু একটু গরম গরম আগের থেকে তেলটা করে লইছি, দিয়া মাছটা দিলাইছি। মাছটা দেখছেন নি করে দেওয়ার লাগলে কেমন সেট করে উঠছে। বাইরে ভাই ঘরে ঘরে সব প্রত্যেকটা ঘরে ঘরে এমন মানুষ আছে, বালা কথা কইলে এমন সেট করে উঠে, এলাকা সেগুলো কথা না কনি বালা। আরে ভাই মাছ বাজতে গেলে যে কত সিটা খাওয়ান লাগে রে, বিড়ি মানুষের জীবনটা অনেক সোজা। তো মাছ বাজতে ফাঁকলা ফাঁক দিয়ে ফাইফেনটা তো একটু বড়, ভাবলাম কয়টা লাল মরিচ বাজলাই, কারণ মাছের লগে তো লাল মরিচ লাগে। তো মাছ বাজতে বাজতে আমার ছোটো মাইয়া আবার মাদ্রাসা যাবো গা, এর লেগে হেতিরে বাস দিলাইছি, ভাত খাই হেতি মাদ্রাসা যাবো গা। তো হেতিরে লিয়ে মাদ্রাসা যাওয়ার পথে দেখেন যে রাস্তা দিয়ে আমি আমার মাইয়ারা লইয়া মাদ্রাসা যাই আর কি রোজ রোজ, হে রাস্তাটার কি অবস্থা, মানে হয়েছে কি বৃষ্টি হইলে এ ফানি ফানি জন্মা জায়গায় গলা অস্থি গলা অস্থি ফানি দিয়া রিক্সা দিয়া এনতে এনে যাওয়ার লাগে বৃষ্টি ভাড়া দিয়া। তো হেরাই মনে হয় আর কি সরকারের পক্ষ থেকে এটা ঠিক করতেছে যে রাস্তাটা কিন্তু ঠিক করি। বড় বড় দেখলাম কয়দিন আগে গাতা গুতা কইরা বড় বড় টাঙ্কি মতো ইয়া বইছে, রাস্তাটা একটু উঁচু করবো। তো দেখা যাক বৃষ্টি হইলে পানি ফুনি জমেনি, বৃষ্টি হইলে বুঝন যাইব। তো হিতা মিতা সাইরা মানে রাতের বেলা একটু ফাটি করে লইলাম আমরা সবাই মিল্লা। এই তো কিছু রোল বাজা লইলাম, কিছু চিকেন বাজা লইলাম, বাজে আবার আমরা সবাই মিল্লা ফাটি করতেছি। কারণ আমি আমার জামাই আমার তিন ফুলা ফাইন মিল্লা ফাটি করছি আজ রাতের বেলা। আর এনে বেশি কিছু না, এ দূরই। আর হ্যাঁ যেটা দেখছেন না, এন দুই রকমের সস মিক্স করে লইছি, এর লেগে কালারটা এত সুন্দর দেখা যাচ্ছে। ভাই কালারটা সুন্দর না? আফু আর ভাইয়ারা সবাই দয়া করে একটু সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম।